ফেসবুকে সাত দিনের মধ্যে আপনি পাবেন content monetization. আমি পেয়েছি সাত দিনের মধ্যে content monetization, আপনিও পাবেন। এবং আমি কিভাবে পেলাম তার জন্য এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। আপনার ফেসবুকে প্রোফাইল অথবা পেজ যেটা আছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন এখানে তিনটা থ্রি ডট আছে, আপনি এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচে আসবেন, লেখা আছে এখানে দেখেন your profile link, তার নিচে লেখা আছে দেখেন কপি লিঙ্ক, এখানে একবার ক্লিক করবেন। এটা কপি হয়ে গেল, এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজার অথবা গুগল যেটা আছে সেটা একটাতে ক্লিক করলেই হবে, সমস্যা নাই। আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম, এখানে আপনি লিখবেন Facebook Facebook content monetization beta বলে এখানে যেটা আছে এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে যেটা লিঙ্ক আসছে আপনার Facebook content monetization বেটা, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে দেখেন ইন্টারেস্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে, আমি আমারটা দিছি, আপনি আমারটা আপনারটা দিবেন। ইমেল অ্যাড্রেস দিলাম। তারপরে এটা হচ্ছে ফেসবুকে ফেসবুকে অ্যাকাউন্ট লিঙ্ক লাগবে। এখন আপনি যে এই মুহূর্তে যে লিঙ্কটি কপি লিঙ্ক করলেন সেটি এখানে প্রবেশ করবেন। তারপরে দেওয়ার পরে এখানে আওয়ার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস মানে আপনার ইউটিউব চ্যানেল অথবা টিকটক, ইনস্টাগ্রাম যেটাই লিঙ্ক আছে না কেন আপনি এখানে দিবেন, এবং যদি না দেন কোনো সমস্যা নাই। আমি আমার ইউটিউব চ্যানেল আছে, আমি এটা দিব, এখানে দিলাম। এখানে let's do this, এখানে একবার ক্লিক করে দিবেন। এই যে দেখেন ফর্ম সাবমিটেড সাকসেসফুলি। আপনি এভাবে প্রতিদিন দুইবার করে করবেন অ্যাপ্লাই এবং সাত দিন করুন, আপনিও পাবেন content monetization ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।